আরটিআর টু বি গাড়িতে লাগিয়ে দিলাম ভাইরাল কলিজা কালার স্টিকার। হ্যাঁ, এই ভাইরাল কলিজা কালার স্টিকারের আর একটা নাম হচ্ছে মেরুন কালার বা ওয়াইন কালার। তো ভাইয়া কিন্তু ভিডিও দেখে আমাদের দোকানে চলে আসছে তার আরটিআর টু বি গাড়িতে ফুল বাইকটাকে এই মেরুন কালার স্টিকারটা দিয়ে র্যাপ করার জন্য। তো আমরা কিন্তু এই বাইকটাকে সুন্দর মতো পরিষ্কার করে তারপরে ফুল বাইকটাকে এই স্টিকার দিয়ে র্যাপ করে দিব। তো দেখতে পাচ্ছেন এই বাইকের কন্ডিশনটা কিন্তু খুব একটা ভালো না, রং রুং উঠে গেছে। তো এই স্টিকারটা দিয়ে পুরো গাড়িটা স্টিকার করলে কিন্তু এটা আউটলুকটা পুরোই চেঞ্জ হয়ে যাবে। আর এটা কিন্তু আমরা পার্ট টু পার্ট কেটে তারপর এটাতে ইনস্টল করব খুব ভালো একটা ফিনিশিং এর মাধ্যমে। তো এগুলা যারা করতে চান আমাদের দোকানে অবশ্যই চলে আসবেন। আমাদের দোকানের নামটা হচ্ছে বাইকার্স বাজার, বংশাল পুরাতন চৌরাস্তা আমাদের দোকান। তো দেখতে পাচ্ছেন এটা পার্ট টু পার্ট কেটে তারপরেও কিন্তু এটা করতে হবে। তো যেসব পার্টে আলাম করতে হয় সেসব পার্টে কিন্তু আমরা কোনো জোড়া ছাড়াই করে দিই। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পার্টই সুন্দরভাবে মাপ নিয়ে তারপরে আমরা এই কাজগুলো করে দিয়ে থাকি। আর এই স্টিকারগুলো যারা অনলাইনে ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান তারা আমাদের হোয়াটসঅ্যাপে অর্ডার করতে পারেন অথবা আমাদের পেজে অর্ডার করতে পারেন। আর যারা চান যে আপনারা বাইকটা আমাদের দোকানে নিয়ে আসবেন, তাহলে দোকানে নিয়ে আসলে কিন্তু আমরা ফুল বাইকটাই আপনাকে স্টিকার করে দিতে পারবো। তো দেখতে পাচ্ছেন এর আউটলুকটা কত বেশি সুন্দর। তো এগুলো যারা করতে চান খুব দ্রুতই আমাদের দোকানে চলে আসবেন। আমাদের দোকানটা কিন্তু বংশালে পুরাতন চৌরাস্তা বাইকার্স বাজার, যে কাউকে বললে আমাদের দোকানটা কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিবে। তো এটা আউটলুকটা দেখেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।